Hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলা আজকে শখ করে হচ্ছে খিচুড়ি বসাইছি। এখানে ডাল চাল দিয়ে একটু বেশি করে ডাল দিয়ে নরম করে খিচুড়ি বসিয়েছি। রাত্রেই ভাবছিলাম আজকে সকালে খিচুড়ি দিয়ে নাস্তা করা হবে, তো খিচুড়িটা রান্না করে আসলাম। আর আমি আর সোমার বাবা কিন্তু এর মধ্যে আবার নাস্তাও করে নিছি। এখন হচ্ছে সুমাইয়ার মিস ওকে পড়া শেষ করে চলে গেছে, তো ভাবলাম টেবিলটাকে গুছিয়ে নেই। তো বেডরুমটা কিন্তু এখনো গোছাতে পারিনি আজকে এখনো, সেই জন্য সকাল থেকেই ভাবছিলাম ভিডিওটা আর কি করব, কিন্তু মাঝে এত গরম, তো রান্নাঘরের কাজ করে বের হওয়ার পর আর মনে চাচ্ছিল না যে কোনো কিছু আর কি শ্যুট করি। পরে নাস্তা করে একটু অন্য টুকিটাকি কাজগুলো করে নিছি, শুধু এই বেডরুমটাই গোছানো হয়নি আজকে। তো সেই জন্য আগে এই রুমটা গুছিয়ে তারপরে গিয়ে আবার হচ্ছে রান্নাঘরের কাজ করব। বাচ্চারা এখনো কেউই নাস্তা করেনি। সুমাইয়া ঘুম থেকে উঠেই পড়তে বসছিল আর কি। তো ওর ম্যাডাম যেহেতু দশটায় আসে আর ও ঘুম থেকে উঠছেও দশটায়, যেহেতু টনসিলের ওষুধ খাচ্ছে যার কারণে সকালে ডাকেনি। ভাবতেছিলাম একটু আরাম করে ঘুমাক, রাতে সেভাবে ঘুম হয় না। দেখবেন যে গলা ব্যথা, কান ব্যথা, কাশি থাকলে রাত্রেবেলায় সেগুলো বেশি হয়, ওই জন্য সকালে ঘুমাতে দিছি। আর আমি কিন্তু অফ ক্যামেরায় রুটিও কিছু বানাইছি। বাচ্চারা আমার খিচুড়ি খেতে চায় না, মানে চালের জিনিসই খেতে চায় না, ওই জন্য কয়েকটা রুটি বানিয়েছি, ওদেরকে আর কি রুটি খেতে দিব। তো আগে রুমটা গুছিয়ে নেই, জিজ্ঞেস করলাম খেতে দিব কিনা, তো বলতে স্যার একটু পরে দাও। তো বেডরুমটা খুবই তাড়াতাড়ি করে একটু হাত চালিয়ে গুছিয়ে নিব আগে। বেলা কিন্তু অনেক হয়ে গেছে, এগারোটা পার হয়ে গেছে। তো এর মধ্যে বাইরের যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু সব করা হয়েছে। আহা শান্তি, রুম গোছানোর পর এই দৃশ্যটা দেখলে মন একদম জুড়িয়ে যায়। ফ্লাওয়ার ভাসটা একটু মুছে দেই, সেইভাবে ময়লা হয় নাই, বাট যখনই ঘর গোছাই এটা একটু ঝেড়ে দেই, তাহলে আর অত বেশি আর কি ধুইতে হয় না। বেশি ধোয়াধুয়ি করলে তো এগুলা জিনিস নষ্ট হয়ে যায়।
আর এই যে ফুলের টবটা, এটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছিলাম। এক এক সময় এক একটা গাছ কাজের আর কি ঝোঁক আসে, তখন কিন্তু ওই কাজগুলো করতে ভালো লাগে। এখন যেমন গাছ লাগানো একটা শখ হয়ে দাঁড়িয়েছে, তো গাছ লাগাতে অনেক ভালো লাগে। তো মাশাআল্লাহ রুম গোছানো শেষ। এখন আমি আসছি, তো আগে নাস্তা খেতে দিই বাচ্চাদেরকে, ওরা রুটি খাবে, তাদেরকে রুটি দিয়ে দিব। আর খিচুড়িটা করছিলাম, ওইটা ওর বাবা আর আমি খাইছিলাম। তো খিচুড়ি আসলে খেতে গরম গরম ভালোই লাগছিল, যেহেতু গরমের দিনে খিচুড়ি খেতে ভালো লাগে না, কিন্তু অনেকদিন হলো সকালে খিচুড়ি করা হয় না। আর মুরগির মাংস একটু বাড়তি করে রান্না করে রাখলে সকালবেলায় এটা দিয়েই হয়ে যায়। তো আমি আর আমার বাচ্চারা আবার ডিম দিয়ে নাস্তা খেতে পছন্দ করি না। আমার বাচ্চারা কিন্তু মুরগির মাংস খেতে অনেক পছন্দ করে, আর মাছ খেতে একদমই পছন্দ করে না। এর মধ্যে আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। আমি নাস্তা বানানোর পরপরই ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ওদের কিন্তু এই পাকিস্তানি মুরগি হোক আর ফার্মের মুরগি হোক, দুইটার যেটাই হোক ওদের থাকলে ওরা অনেক খুশি। তো যে কোনো মাছ রান্না করা দেখলে বাস হয়ে গেছে। তো ডিমটা মাঝে মাঝে দেই, খুব বেশি একটা ডিমও খেতে এখন পছন্দ করে না। এখানে এখন হচ্ছে মাছ ভাজতে নিছি। তো আমার ফ্রিজে তেমন ভালো কোনো বড় মাছ নাই, এই মাছগুলাই পড়ে আছে। আর আমি ইদানিং একটু ফ্রিজগুলো পরিষ্কার করার জন্য মাছের বাজারটা তেমন করতেছিলাম না, তো আজকে ফ্রিজ পরিষ্কার করব হয়তো। তো ফ্রিজ আমি পরিষ্কার করছি ঠিকই, বাট আপনাদের সঙ্গে আর শেয়ার করব না। তো এই মাছগুলাই হচ্ছে আলু পটল দিয়ে রান্না করব, আর বেশি কিছু করব না, পেঁপে ভাজি আর মাছের ঝোলই করব। গরমের দিনে রান্নাঘরে থাকা এত কষ্ট আমার জন্য, মানে খুবই খারাপ লাগে রান্নাঘরের কাজ করতে, কি আর বলবো। তো মাছগুলো এখানে দিয়ে আমি বাড়তি কিছু কাজ করতেছি। তো মাছ তো ভাজতে সময় লাগে, সেই সময়ের মধ্যে আর কি একটু ভাতটা হয়ে গেছে, ওটা নামিয়ে রাখলাম। আরও কিছু কাজ থাকেই আর কি, দেখবেন যে। তো যাই হোক, মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো উঠাই নিচ্ছি। মাছ ভাজার তেলেই হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব। প্রথমেই কাঁচামরিচ দিলে অনেক তেল ছিটকায়, ওই যে মরিচের বিচিগুলো আছে না, বীজগুলা যে, সেগুলা কিন্তু ছিটকায়, সেই জন্য মরিচটা আমি পরে দেই। তো এই টিপসটা ফলো করলে দেখবেন যে আর ছিটকাবে না। আর এত তেল ছিটকে আমার হাতে পড়ছে যে একেবারে পুরা হাতে দাগ দাগ হয়ে আছে। তো যাই হোক, তারপরে এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, বাটা মশলাগুলো দিয়ে দিব, যেগুলো দেই আর কি মাছের ঝোলে সেগুলাই রেগুলার। তো ওগুলা দিয়ে এখন মশলাটা কষাতে থাকবো।
আগে আমি আদা বাটা খেতাম না, বাট এখন একটু আদা বাটা খাওয়া শিখছি আর কি। আদা বাটার গন্ধটা আগে সহ্য হতো না। তো এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, লবণ, তারপরে হচ্ছে গুঁড়া মশলা দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে মানে কিছুক্ষণ রাখবো মশলাটা মজার জন্য। এদিক থেকে হচ্ছে মশলার পটটা এখন ফ্রিজে উঠায় রাখবো, মশলার তো কাজ শেষ। আর এই যে এখানে এই যে পেঁয়াজ মরিচ খালা কাটছে, সেই পেঁয়াজ মরিচ মরিচটা হচ্ছে একটু বেশি করে কাটা হয়েছে, ওইটা বক্সে করে ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। পরে দেখা যায় রাত্রেবেলা অনেক সময় রান্না করি, তখন আর কাটাকাটির ঝামেলা থাকে না। আর আমি একটু বাড়তি করেই কাটাই, যেন হচ্ছে খালা যদি কখনো হুটহাট দেখা যায় না বলে গাবি দেয়, যখন আসে না তখন কিন্তু এই পেঁয়াজ টেয়াজ মরিচ টরিচ কাটা থাকলে সুন্দরভাবে একটা দিন চলে মানে চালিয়ে নেওয়া যায় আর কি। তো মশলাটা ভালো মতো কষা হয়ে গেছে, এখন আলু পটল দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নেব। তরকারি কিন্তু মজা হয় তরকারি কষানোর উপরেই। তো আমরা এইভাবে বড় বড় করে আলু কেটে খাই না, বাট খালা আবার এইভাবে আলু কাটে মাছের ঝোলের জন্য। তো অভ্যাস আর কি হচ্ছে যেটাই হোক। তো এইভাবে আলু করলে বাচ্চারা কিন্তু মানে কাটলে খায় ভালো, বাট আমরা খাই না। আর সকাল থেকে এই যে গরমের দিনে কাজ শুরু হয়েছে তো চলছেই। আজকে হচ্ছে সোমার বাবা একটা পছন্দের খাবার ওকে বানিয়ে দিব ভাবছি। তো সকালের নাস্তা, দুপুরের রান্না প্লাস আর কি স্বামী যেহেতু শখ করে একটা জিনিস খেতে চেয়েছে সেটাও কিন্তু বানিয়ে দিব। তো হচ্ছে ও বাটার কেক খেতে চেয়েছে, তো আজকে বাটার কেক বানাবো। তো এখানে হচ্ছে পেঁপা ভাজিটাও হয়ে আসছে। আর পেঁপা ভাজি আমাদের বাসায় কিন্তু সুমাইয়া আর আমি খুব পছন্দ করি। তো আমার ওইদিকে রান্নাটা যেহেতু হচ্ছে, তো ভাবলাম যে এই সুযোগে এই ড্রেসিং টেবিলটা একটু মুছে নেই। তরকারিতে পানি দিছি, ফুটে ওঠা পর্যন্ত তো একটু সময় লাগবে, মিনিট পাঁচেক। তো এই পাঁচ মিনিটে কিন্তু এই ড্রেসিং টেবিলটা আমার পরিষ্কার করা হয়ে যায়। তো রান্নার পাশাপাশি এইভাবে কিন্তু ড্রেসিং টেবিলটা আমি পরিষ্কার করে নিলাম। অন্য কোনো কাজও করা যায়, আমি কিন্তু যখন কাজে ধরি তখন আর বসি না, এরকম কাজটা করে নিলে একেবারে আর কি পরে গিয়ে রেস্ট নেওয়া যায়। তো আমার আবার সময়ের অনেক অব মানে অভাব, ওই দুপুরে যে এক দুই ঘন্টা রেস্ট নেই সেইটাই। তো এই তো এটা আমার এই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেল। সুমাইয়ার এই জামাটা কালকে বিকেলবেলা বাইরে থেকে এসে হচ্ছে রোদ্রে দিয়ে রাখছিলাম। সবসময় তো এই জামাগুলো আর কি ধুই না, দুই এক ঘন্টার জন্য বাইরে গেলে এসে। তো সেটা এখন ভাঁজ করে নিচ্ছি। আর জামা এইভাবে উল্টাইয়া ভাঁজ করলে খুব সহজ হয়। তো আগে এটা আমার জানা ছিল না, নতুনই শিখছি আর কি। তো আজকে আর কি ওই জন্য শেয়ার মানে ট্রাই করলাম। তো এই তো তরকারিটা ফুটে উঠছে, এখানে এখন মাছগুলা দিয়ে দিব।
যারা আমার ভিডিওর এই পর্যন্ত আসছেন প্লিজ আপুরা একটা ভিডিওটাতে লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার ফোনে আমার ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আর আপনি চাইলেই কিন্তু দেখে নিতে পারবেন। অনেকে আমার ভিডিওগুলো দেখেন বাট চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সেটা কিন্তু হচ্ছে মানে বোঝা যায়। তো আপনারা কিন্তু চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিতে পারেন। এই তো পেঁপে ভাজিটা একটা হচ্ছে বাটিতে এখন ঢেলে নিলাম আর হচ্ছে নিয়ে পাতিলটাও ধুয়ে নিব। তো এইভাবে কিন্তু টুকটুক করে সংসারের কাজগুলো হচ্ছে খুব টাইমে আমি শেষ করে নিতে পারি। তো বারোটা বাজে আর এর মধ্যে কিন্তু আমার রান্নাগুলোও শেষ করে নিয়েছি, যেহেতু দুইটা চুলাই একসঙ্গে বসিয়ে দিছি। আর এখন কিন্তু বিকেলবেলা, তো আমি হচ্ছে একটা কেক বসাবো। ওই যে বললাম না বাটার কেক খেতে চাইছে ওর বাবা আর কি। তো বাটার কেকের ব্যাটারটা তো আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি আর এখন বসিয়ে দিব। আর কেক অনেকবার আমি ভিডিওতে শেয়ার করছি, এই জন্য আর আজকে রেকর্ড করি নাই। এখন হচ্ছে কেকটা বসিয়ে দিয়ে তারপর থালা বাসনগুলো সব ধুয়ে নেব। আর সুমাইয়াকে হচ্ছে ডাক্তারের কাছে আবারও নিয়ে যেতে হবে, তো সেখানেও আবার বের হব। বিয়ের পর তো ঘাড়ে অনেক দায়িত্ব চাপে, আর মা হওয়ার পর সেই দায়িত্ব কিন্তু দ্বিগুণ থেকে তিন গুণে গিয়ে যে ঠেকে। তো এই যে রান্না বান্না, সবার পছন্দ, নিজের শরীর স্বাস্থ্য, বাচ্চাদের শরীর স্বাস্থ্য, সব কিছু মিলাই কিন্তু অনেক দায়িত্ব এখন আমার। আর এই তো কেকটা বসিয়ে দেবো, আর হচ্ছে পঁচিশ থেকে তিরিশ মিনিট পর কিন্তু কেকটা আমার হয়ে যাবে। আর এই বাটার কেকটা ওর বাবা অনেক পছন্দ করে, তো আমি বানাচ্ছি। তো সুমাইয়া বলে তুমি শুধু বাবার পছন্দেরটাই বানাও, এছাড়া তুমি আর কোনো কেকই বানাতে পারো না। তো শুনে মনটা একটু খারাপই হলো। ওর আসলে চকলেট কেক অনেক পছন্দ, আর চকলেট কেক আমি সেইভাবে এখনও ট্রাই করি নাই, যে মানে আমার আর কি সাহসই আসে না, তবে আর কি এখনও বোঝা যাচ্ছে যে করতে হবে। কেকটা আমি কেটে একটু ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিচ্ছি। এখন হচ্ছে একটা বয়ামে করে ফ্রিজে রেখে দেব। তো সুমাইয়ার বাবা এই কেকটা কিন্তু দুই তিন দিন ধরে আর কি খাবে, আর ফ্রিজে রেখে ও ঠান্ডা কেক খেতে বেশি পছন্দ করে। এদিকে হচ্ছে এগুলো করে নিয়ে সুমাইয়াকে আমি রেডি হতে বলতেছি যে তুমি রেডি হও, তারপর আমিও রেডি হয়ে আর কি বের হব। এখন তো ছোট দিন, তো সেইভাবে কিন্তু হচ্ছে আর মানে শুয়ে সেইভাবে সময় কাটানো যাচ্ছে না। যেটা দেখলাম ওই আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে কিন্তু আসরের আজান দিয়ে দিচ্ছে, তো সেইটাই। আর বাকিটা ঢাকনা দিয়ে রাখলাম এখানে। ওর বাবা বাসায় আছে, খেয়ে মানে বের হবে আর কি বাসা থেকে। আর আমরাও কিন্তু বের হয়ে পড়ছি ডাক্তারের উদ্দেশ্যে। তো বাসে যখন যাচ্ছিলাম ভাবলাম একটু ফুটেজ নেই, খুব ভালো লাগতেছিল বাইরের ওয়েদারটা।
আর সবুজের ঘেরা আমাদের বাংলাদেশ, কিন্তু বাইরে বের হলে এমনিতেই মন ভালো হয়ে যায়। তো এরপরে সবথেকে বোরিং কাজ আমার জীবনে যেটা, সেটা হচ্ছে যে ডাক্তারের জন্য সিরিয়ালের দিয়ে বসে ওয়েট করাটা। তো আমি এখানে আর কি বসে বসে একটু করে ফুটেজও নিচ্ছিলাম বাইরের। আর এই যে সুমাইয়া তো একদম মানে বিরক্ত হয়ে গেছে, এখানে আর বসেই থাকতে চাচ্ছিল না যে হচ্ছে আমাকে ডাকে না কেন, ডাকে না কেন, তুমি আঙ্কেলটার সঙ্গে একটু কথা বলো যে আমার বাচ্চাটা বেশি অসুস্থ, তাহলে আমাদেরকে আগে আগে দিবে। আসলে সিরিয়াল ছাড়া তো আর ঢোকা যায় না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।